আমাদের আমার মাথায় বসে, আমার এখন বসে আছে মোড়ে মাথায়, তিন মাথা মোড়ে দাঁড়িয়েছে তো।
সায়নদীপ
তুমি আমি করে দেবো, তুমি একটা জায়গা বলে দেবে যেখানে চলে যাবো?
চলে যাবে, সব বলে দেবো, আয় একবার।
ঠিক আছে। শোনো দাদা, এখান থেকে স্যান্ডেল খুঁজছিল বুঝলে, আমাদের পাড়ায়
হ্যাঁ, কি হয়েছে?
স্যান্ডিরা ঘুরছিল,
স্যান্ড রাহুলের ভাই। হ্যালো, হ্যাঁ শোন না, পাড়াতে ঘুরছে, এক টাকা ধরে নেবো?
হ্যাঁ বল। পাড়া দিয়ে ঘুরছে মানে?
আমাদের আমার মাথায় বসে, আমার এখন বসে আছে মোড়ে মাথায়, তিন মাথা মোড়ে দাঁড়িয়েছে, টোয়েন্টি ফোর এক টাকা ফেলে দেবো। আমার আমি করছি ঘুমাতে এখানে আমার ছেলে পড়ে আছে, আমি একটা এক করে দিচ্ছি, করে দেবো? এখন আসলো ওরা, করে দেবো?
হ্যাঁ করে দে, করে দে। হ্যাঁ কর।
করে দেওয়ার ফোন করবো, তুমি জায়গা বলে দেবে?
কি?
তুমি আমি করে দেবো, তুমি একটা জায়গা বলে দেবে যেখানে চলে যাবো?
চলে যাবে, সব বলে দেবো, আয় একবার।
ঠিক আছে।
জায়গা বলে দেবো, চলে যাবে, সব করে দেবো, মানে মেরে ভেঙে দেবো, বুঝতে পেরেছো? এইসব হচ্ছে অডিও। এটা হচ্ছে ঝামেলা হওয়ার আগে মোড়ে মাথায় বসে আছি, ভেঙে দেবো। এই ফোন করেছে সায়নদীপ, ফোন করেছিল অরিত্র ঘোষ বুম্বাকে, ঠিক আছে? ও বুম্বাকে না করতে গিয়ে আমাদের বুম্বাকে ফোন করে দেয় ভুল করে, মদ খাওয়ার অবস্থাতে। কি আর ড্রিঙ্ক করে দেড়টা পর্যন্ত এখানে ছিল, আর বারো চোদ্দো জন ছিল। বলছে মোড়ে মাথা দাঁড়িয়ে আছে, একটাকে ভেঙে দেবো। তাহলে যদি ওই ছেলেটা অপরাধী করতো কোনো, তাহলে নিশ্চয়ই সে একা যেত না। হ্যাঁ, যে আমাদের ছেলেটা যে মেরেছে একা যেত না, এদের টার্গেটটা আগেতেই ছিল যে মেরে ভেঙে দেবো একটাকে, তুমি একটা পালানোর জন্য একটা সেন্টার দিও আমাকে, আমাদের ছেলেটা যদি ওরা আসছে তাহলে আবার ফেরত পাঠাবো না। এটা সায়নদীপের সাথে আমার দাদা জয়ন্ত সিংয়ের ছবি, আবার নিচে লেখা আছে বিগ বি, দেখো এই নিচে লেখা আছে বিগ বি, ঠিক আছে? এতদিন এই যতদিন এর আগে পর্যন্ত সম্পর্ক ভালো ছিল, বস ছিল, বিগ বস, এইসব হ্যান ত্যান। আজকে সমাজ বিরোধী, এই সেই ক্রিমিনাল, তো কী কী সব শুনছি। এই হলো সম্পর্ক, এই হলো কারণ, বুঝতে পেরেছো? এই তো ছবি দেখাচ্ছি আমি, এই ছবি আছে, নিচে পোস্ট করেছে বিগ বি, নিশ্চয়ই ওর প্রোফাইল থেকে তো আমরা পোস্ট করতে পারবো না। এতদিন বিগ বি ছিল, এখনও তার বাড়ির লোকেরা সেই ক্রিমিনাল, সে এই কী সব কি এইসব হ্যান ত্যান, এইসব উল্টোপাল্টা কাজ করে, সমাজকে ইয়ে করে, তাকে ছেলেদের নাকি ক্লাবে নিয়ে গিয়ে মদ খাওয়ানো হয়, ক্রিমিনাল তৈরি করা হয়। আমি বলছি ক্রিমিনাল কাউকে তৈরি করতে হয় না, যদি এর ফিউচারটা থাকতো নিশ্চয়ই, যদি আমার দাদা বাজে ছেলে থাকতো তাহলে নিশ্চয়ই তো দাদা আজকে থেকে বাজে নয়, আগে থেকেই বাজে, দুদিনের মধ্যে তো কি এত বড় ক্রাইম ক্রিমিনাল হতে পারে না। হ্যাঁ, তাহলে এই যে ছবিটা দিয়ে যে বিগ বি বলছে আজকে, তাহলে আজকে হঠাৎ করে ক্রিমিনাল হয়ে গেল। আর দাদার আমার এত খেয়ে উঠে বসে কাজ নেই যে একটু একটু বাচ্চা ছেলেদেরকে কেউ মারতে পাঠাবে বা বলবে মার ঝুট ঝামেলা কর বা কিছু। সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে এখন চুন থেকে পান খসলে একটা পিন পড়লে জয়ন্ত সিংয়ের নামটা নিয়ে তুলে ধরা হচ্ছে।
আমার কথা হচ্ছে জয়ন্ত সিং থাকে ওইখানে, নিশ্চয়ই ভিডিও ফুটেজে আসবে ও কাউকে মারছে ধরছে বা কী করছে। প্রশাসনের কাছে একটা রিকোয়েস্ট আছে আমার, মানে যদি আমার দাদা দোষী থাকে তাহলে নিশ্চয়ই প্রশাসন তার প্রতি ব্যবস্থা নেবে। যখন ওর কোনো ভিডিও ফুটেজে নেই, কোনো কিছুতেই নেই, তাহলে ওর নাম, রাহুল গুপ্তার নাম, আননেসেসারি পাঁচজনের নাম জড়িয়ে দিচ্ছে, যাদেরকে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, যারা ন্যাচারালি অপরাধ করেছে তাদেরকে প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে তার প্রতি, এবং নিচ্ছে নিচ্ছে তো তা নয়, যারা যারা ছিল অনেক ছেলে এখন থানায় আছে, জেল খাটছে। তো আমার কথা হচ্ছে যে জীবনে মানে এরমভাবে একতরফা জিনিসটাকে দেখানো মিডিয়ার কাজ নয়, মিডিয়ার কাজ হচ্ছে সত্যটাকে তুলে ধরা। আমি
যে মা এবং ছেলে যে মারলো সেটাকে আপনি সমর্থন করছেন?
না, আমি একদমই আমি কোনো গণ্ডগোল কোনো জিনিসকে আমি প্রশ্রয় দিই না যেটা একদম সমাজের পক্ষে ভালো নয়। এবং যে যার জন্য ছেলেটা একটা ছেলেকে মেরেছে, এবার নিজেদের আমরা বন্ধু বান্ধব দুজনেই বন্ধু বান্ধব, এরকম কি নয় যে এরা ও ওকে চেনে না ওকে চেনে না, বাইরের ছেলে কোনো ব্যাপার না, সব পাড়ার ছেলে। আজকে যেই ছেলেটাকে ও মেরেছে, যে যে আজকে মার খেয়ে হসপিটালে রয়েছে, যে ছেলেটাকে ও মেরেছে তার আগে ওকে মেরে কান ফান সব ফাটিয়ে দিয়েছে। এবার ওর বন্ধু বান্ধবকে ডেকেছে, একটা এই গণ্ডগোল সৃষ্টি শুরু হয় এখান থেকে, ঠিক আছে? এরকমই না যে দশজন বিশ জন একটা গ্যাং গিয়ে মারছে বা এরকম কোনো কিছু, এরকম কোনো কিছুই হয়নি। তার থেকে বড় কথা আমার কাছে অডিও রেকর্ডিং আছে যে ওরা চোদ্দো পনেরো জন রাত্রির একটা দেড়টার সময় এখানে কী করছিল বা কেন, উদ্দেশ্যটা কী ছিল ওদের, কী করার উদ্দেশ্য ছিল, সেই কল রেকর্ডিং আমার কাছে আছে। এবং ভিডিও ফুটেজ যদি আপনারা চান তাহলে আমি আপনাদের দিতে পারি, কারণ যে এখানে তো যা আছে ওপেন আছে, এরকম কোনো কোনো লোকাচ্ছি বা আমি আমার পক্ষ হয়ে বলছি যে আমি অপরাধী নয়, যারা অপরাধ করেছে তারা নিশ্চয়ই শাস্তি পাক, প্রশাসন তার উপর ব্যবস্থা নিক, তাতে আমার কোনো অসুবিধা নেই। আবার আমার এটা খারাপ লাগছে যে একটা ওনার ভদ্রমহিলা, উনি আমাদের মায়ের বয়সী, আবার সবাই আমাদের টেকোদা, সবাই চেনাশোনা, আমি তা বলছি না যে এটা ঠিক হয়েছে, কিন্তু মহিলার লেগে গেছে, এটা ইন্টেনশনাল মহিলা বা কাউকে ওইখানে মারার কোনো ইন্টেনশন হয়তো কারোর ছিল না, থাকবেও না, কারণ একটা মহিলার গায়ে হাত দেওয়া মানে সত্যিকার খুব বাজে জিনিস। আর যদি আমার মায়ের লাগতো আমারও খারাপ লাগতো। তো এটা ইন্টেনশনটা কাউকে মহিলাকে মারার ছিল না, ইন্টেনশনটা ওনার ছেলেটা যে যে ভুল করেছে আজকে, সেই শাস্তিটা হয়তো ওনার মা পাচ্ছে, শাস্তি কেউ দিতে যায়নি, এটা দুজনের মধ্যে গণ্ডগোল, দুজনে বন্ধু বান্ধব নিজেদের, ঠিক আছে? এই গণ্ডগোলটা শুরু করে এবং বারো, তুমি বলো নর্মাল কোনো ছেলে আজকে একটা দেড়টা পর্যন্ত এখানে রাস্তায় থাকবে, এটা তো কখনো সম্ভব নয়। যেটাকে সত্যি সেটাকে তুলে ধরুন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি হাত জোর করে। প্রশাসন নিজের কাজ করছে, অলরেডি অ্যারেস্ট করেছে যারা দোষী ছিল, তাই কয়েকজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু দাদার নামটা, রাহুল গুপ্তার নাম, জয়ন্ত সিংয়ের নাম সব কিছুতে তুলে ধরছে মিডিয়া, এবং তাদের নাম দিয়ে না। আপনি
কিন্তু এলাকার মানুষ অভিযোগ করছে যে জয়ন্ত সিং নাকি ছিল,
এলাকার মানুষ অভিযোগ যদি করে থাকে তাহলে তার ভিডিও ফুটেজ তো থাকে। আমি যদি বলি যে এখন আপনি দোষী, আপনি এই ক্রাইমটা করেছেন, তাহলে কি সেটা কি সত্যি?
তারা একটা বাইকে ছবি দিয়েছে, বাইক করে জয়ন্ত সিং পাস করছে, ছবি দিয়েছে।
না, তা আপনি পাস করছে, আমি তো আমার একটাই রাস্তা, আমার বাড়ি আসার আমাদের ক্লাব থেকে আমাদের একটাই রাস্তা, আর কোনো রাস্তা নেই, ঠিক আছে? যদি ওই রাস্তাটা সে কি জানতো এখানে গণ্ডগোল হচ্ছে? সে তো বাড়ি আসার সময় সে বাড়ি আসছে সেটা দেখা গেছে, না ও দাঁড়িয়েছে, না কোনো কিছু করেছে, না কাউকে কিছু বলেছে। একটা দাঁড়িয়ে যদি কোনো কথাও বলতো তাহলে সেটা বলতাম যে না ভাই চলো সিসিটিভিতে ও আছে, যে দাঁড়িয়েছিল, কথা বলছে, মারতে বলছে, ধরতে বলছে, বা ও কোনো গালাগালি দিয়েছে, ও নিজের মতো বাইক করে নিয়ে চলে গেছে বাড়ি।
সিসিটিভি এটা কি আপনার তালাকে ফাঁসানো হচ্ছে না?
ন্যাচারালি ফাঁসানো হচ্ছে, এটা তো কোনোদিনও হতে পারে না যে আজকে
কেন ফাঁসাচ্ছে কেন?
ফাঁসাচ্ছে। এর আগে একটা গন্ডগোল হয়েছিল, তুমি জানো না, অরিত্র ঘোষ বুম্বা, ঠিক আছে? ও ও আগে আমাদের ছেলেটাকে আগে মারুক, আগের কেসটা তো তুমি জানো যে আগে রঞ্জিতকে মেরে পা হাত পা ভেঙে দিয়ে থানার সামনে ফেলে দিয়েছিল, তারপর তার বিপক্ষে আমরা কেস করতে গেলাম, সেই কেসটা নেওয়া হলো না, ঠিক আছে? তাই পাল্টা এটা আবার বুম্বাকে মেরে দিয়েছে, ঠিক আছে? সেটা ন্যাচারালি দেখো, এটা যা হচ্ছে পাল্টা হচ্ছে, আগের থেকে কিছু করছি না, বাট ওরা এমন হাইপ করে দিচ্ছে যে দেখো আমাদের কোনো ছেলেদের কাছে বা যে রঞ্জিতকে মেরেছে তার কোনো বাইট নেওয়া, কোনো মিডিয়া বাইট নিতে আসেনি যে আপনার কে মেরেছিল বা কি, তো ও হসপিটালে ভর্তি ছিল, ওর পায়ে প্লেট বসানো, কোনো মিডিয়া আসেনি, কেউ আসেনি, জিজ্ঞেস করতেও আসেনি। এবং
আড়িয়াদহ একটা শান্ত অঞ্চল, এর মাঝে এরকম গন্ডগোল হচ্ছে কেন?
দাদা একটা সবথেকে বড় কথা হচ্ছে গন্ডগোল হচ্ছে না, গন্ডগোল করানো হচ্ছে।
কারা করাচ্ছে?
এই অরিত্র ঘোষ এই কয়েকটা যারা সমাজ বিরোধী রয়েছে বলছে যে জয়ন্ত সিংয়ের মদের ঠেক চলে, মদের ঠেক তো এখানে চলে, দোলপিড়ি মোড়ে চলে যান আপনারা। আমি তো বলছি না যে না যেতে হবে না বা কাউকে জিজ্ঞেস করতে হবে, দোলপিড়ি মোড়ে মদের ঠেক কার চলে, কার নামে চলে, কার জুয়া সাট্টা ঠেক কার চলছে, কার নামে চলছে, সব ওপেন আছে, কেউ আপনাদের আটকাবে না। ওখানে আমাকে বা কাউকে জিজ্ঞেস করতে হবে না, নর্মাল প্রতিবেশীদের জিজ্ঞেস করলেই হবে এটা কার মদের ঠিক এবং কারা চালায়।
ওরাও কোনো দল করে কি?
দেখুন দল সব হচ্ছে, এখন কোনো দল বলে কিছু নেই, এখন একটাই দল টিএমসি, ঠিক আছে? তা ঘুরে ফিরে দাদাকে বাইট দিতে, মানে আমাদের মদনদাকে বিধায়ককে বাইট দিতে হচ্ছে। কারণ হচ্ছে যে এইটা এইটা এখন তো মদনদা তো কাউকে বলে দেয়নি যে তোরা গিয়ে মারদাঙ্গা কর, বা আমাদের দাদাকেও বলে দেয়নি তোরা গিয়ে মারদাঙ্গা কর।
আপনার দাদা ফাঁসানোর কারণটা কি?
কারণটা দেখো, আমাদের তালতলা ক্লাব একটা সমাজের সঙ্গে থেকে এবং সমাজের উপকার করতে ভালোবাসে। ন্যাচারালি কোভিডে আমরা প্রচুর প্রচুর লোককে খাইয়েছি, বাচ্চাদের জামা প্যান্ট স্কুলে ভর্তি করা, সব কিছু, সব সামাজিক কাজ।
মানে সামাজিক কাজকর্ম।
ফুটবল টুর্নামেন্ট হয় এখানে একটা, সেটাও সামাজিক কাজ, রক্তদান শিবির থেকে সব করা হয়, ঠিক আছে? কিন্তু অন্য কোনো ক্লাব দেখাতে পারবেন যেটা এতগুলো সামাজিক ক্লাব এই আড়িয়াদহতে হচ্ছে?
এলাকার মানুষ বলছে তালতলা ক্লাব মানে ক্রিমিনালদের ক্লাব, ওখানে ক্রিমিনাল তৈরি হয়।
এরা এলাকার লোকেরা বলছে না, এটা ওদের হয়ে যারা সাপোর্টে আসছে এটা তারাই বলছে। যদি সত্যি করে এলাকার লোকের হয় তো এখন চলুন তালতলার মাঠে অনেক বাজার বসে, তালতলার ক্লাবের পাশে একটা বাজার আছে, বাজারওয়ালাকে কোনো জিজ্ঞাসা করুন আপনি গিয়ে, বা দোকান আছে, ক্লাবের লোকেরা আছে, আপনি জিজ্ঞেস করুন জয়ন্ত সিং কি এখানে কি ক্রিমিনাল তৈরি করে? ক্রিমিনাল কি কেউ তৈরি করতে পারে বা ক্রিমিনাল করতে পারে? তাহলে আমি তো ওইখানে ফুটবল খেলি, আমি তো আমার নামেও তো আমিও তো তাহলে ক্রিমিনাল হয়ে যেতে পারতাম।
আপনি তালতলা ক্লাব থেকে বড় হয়েছেন।
আমি তালতলা ক্লাবে ছোটোবেলা থেকেই রয়েছি। তালতলা ক্লাবে অর্ধেক ম্যাক্সিমাম ছেলে সরকারি ভালো ভালো জায়গায় চাকরি করে, রেলে চাকরি করে, পুলিশে চাকরি করে, আর্মিতে চাকরি করে। কেউ তো এটা বলছে তালতলা ক্লাবের ছেলেরা এখানে ভালো ভালো জায়গায় চাকরি করে। আমি নিজে ফুটবলার, আমি ফুটবল খেলি। কালকে মোহনবাগান ম্যাচ ছিল, আমি খেলে এসেছি, খেলে এসে শুনি এইসব গণ্ডগোল হচ্ছে, মিডিয়া হচ্ছে, বাট আমার ফোকাসটা এখন কলকাতা লিগ।
ঠিক আছে, এবার দাদার নামটা তুলে ধরি, আমিও যাতে না খেলতে পারি, আমার ফোকাসটা না থাকে। লাস্ট ইয়ার এরকম সেম ঘটনা এটা ঘটেছে, এবছর সেম ঘটনা ঘটছে।
মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে
মিথ্যে মামলাতে ফাঁসানো হচ্ছে। ও যদি থাকে তাহলে আমাকে বলে দিক, একটা এভিডে একটা তো এভিডেন্স থাকতে মানে থাকতে তো হবে।
তাহলে আইন যা হয় সেটা।
যা আইন, যেটা আইনের, দেখুন আইনের ওপর তো কেউ নেই, আইন প্রশাসনই শেষ কথা। ঠিক আছে, যদি আমাদের কাছে তো চারটে পাঁচটা এভিডেন্স আছে যে ছেলেগুলো চোদ্দো পনেরো জন ছেলে ওখানে দাঁড়িয়ে ছিল, যে আমাদের ছেলেদের যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো মারবে বলে।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.